মিজানের পাল্লায় আমলের ওজন নেওয়ার পর সবকিছুর সামনে আনা হবে জাহান্নামকে। সেই দিনের ভয়ঙ্কর চিত্রটি মুসলিম হাদিসে বর্ণিত আছে, যেখানে বলা হয়েছে জাহান্নামের থাকবে 70,000 শিকল, আর প্রতিটি শিকলকে টেনে ধরে থাকবে 70,000 ফেরেশতা। এই বিশাল সংখ্যক ফেরেশতা, যাদের শক্তি অকল্পনীয়, প্রতিটি শিকলকে শক্তভাবে ধরে রাখলেও সেদিন জাহান্নাম এতটাই ক্রুদ্ধ থাকবে যে তার ক্রোধের তীব্রতায় পুরো হাসরের ময়দান কেঁপে উঠবে। সে এমনভাবে গর্জন করবে যেন তার সমস্ত রাগ আর ঘৃণা একবারে উগরে দিতে চাইছে। তার ভয়ার গর্জনে পাপী বান্দারা ভয়ে কাঁপতে থাকবে, ফেরেশতারাও ভয়ে কাঁপতে থাকবে তার ক্রোধ দেখে, কারণ এমন ক্রোধ তারা আগে কখনো দেখেনি। এরপর মানুষকে তাদের আমল অনুযায়ী বিভিন্ন দলে ভাগ করা হবে। এই বিভাজন হবে তাদের বিশ্বাসের ভিত্তিতে। যারা দুনিয়ায় উম্মতে মুহাম্মদ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন, তারা এক বিশাল দল হয়ে একত্রিত হবেন। তাদের হৃদয়ে থাকবে ইমানের আলো এবং চোখে থাকবে আশা। যারা উম্মতে ঈসা আলাইহিয়াসসালাম ছিলেন, তারা থাকবেন আরেক দলে। ঠিক তেমনিভাবে যারা নিজেদের জীবনভর আল্লাহর সাথে শিরক করেছে, তারাও বিভিন্ন দলে বিভক্ত হবে। তারা একত্রিত হবে তাদের সেই সব দেবদেবী, মূর্তি বা মানুষের পাশে যাদেরকে তারা দুনিয়াতে আল্লাহর সমকক্ষ মনে করত। সেদিন তারা উপলব্ধি করবে তাদের উপাসনার বস্তুগুলো কতটা দুর্বল এবং অক্ষম। মুশরিকদের দলগুলোকে সরাসরি জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাদের সামনে কোনো হিসাব নিকাশ হবে না, কোনো বিচার হবে না, কারণ শিরকের মতো বড় পাপ আর নেই। এই পাপের জন্য তাদের আমলনামা ওজন করার প্রয়োজনই পড়বে না। আল্লাহ যেন আমাদের প্রকাশ্য এবং গোপন সব ধরনের শিরক থেকে রক্ষা করেন। শিরক হচ্ছে আল্লাহর রহমতের দরজা বন্ধ করে দেওয়ার মতো একটি মহাপাপ, যা বান্দাকে চিরকালের জন্য আল্লাহর অনুগ্রহ থেকে বঞ্চিত করে দেয়।
এরপর থেকে যাবে শুধু সেই সব মানুষেরা যারা তাওহিদের ওপর ছিল এবং আল্লাহর সাথে কাউকে শরিক করেনি। কিন্তু এদের মধ্যেও থাকবে ভালো এবং মন্দ। ভালোদের মধ্যে থাকবে প্রকৃত মুমিনগণ, যারা কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন উৎসর্গ করেছেন, যারা দুনিয়ায় কোনো প্রতিদান চাননি। তাদের আমলনামা ওজন করার আগেই তাদের জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে, আর তারা কোনো হিসাব ছাড়াই সেখানে প্রবেশ করবেন।
আরেক দল থাকবে যাদের হিসাবের পর তাদের ভালো কাজের পাল্লা ভারী হয়েছে। তারা তখন স্বস্তির নিঃশ্বাস ফেলবেন, তাদের হৃদয় কৃতজ্ঞতায় ভরে উঠবে, কারণ তারা জানেন যে এই বিজয়ের জন্য আল্লাহর রহমতই যথেষ্ট ছিল। আর খারাপদের দলে থাকবে তারা যারা কবিরা গুনাহ করে তওবা করেনি। তাদের আমলনামা হালকা হয়ে যাবে তাদের গুনাহের ভারে। আর এদের মধ্যে সবথেকে নিকৃষ্ট হচ্ছে মুনাফিকরা, যারা তখনও পর্যন্ত বিশ্বাসীদের দলেই রয়েছে। তারা মুখে ঈমানের কথা বললেও তাদের অন্তরে ছিল অবিশ্বাস, সন্দেহ আর আল্লাহর প্রতি ধোঁকাবাজির চিন্তা। তারা ভেবেছিল তাদের ছলনা আল্লাহর কাছে গোপন থাকবে। তারা তখনও পর্যন্ত আল্লাহকে ধোঁকা দেওয়ার পরিকল্পনা করছে, কিন্তু খুব শীঘ্রই তারা উপলব্ধি করবে যে সকল পরিকল্পনাকারীদের উপর পরিকল্পনা করেন আল্লাহ। তাদের মুখোশ উন্মোচন হবে সকলের সামনে এবং তারা জানতে পারবে যে তাদের নিজেদেরই সবথেকে বড় ধোঁকা দেওয়া হয়েছে। সিরাতের উপর দিয়ে স্থাপন করা হবে একটি সেতু বা ব্রিজ, যার নাম সিরাত। এটি হবে জীবনের সবথেকে কঠিন পরীক্ষা। এটি সেই সিরাতের পুল যা প্রত্যেক বান্দাকে অবশ্যই পার হতে হবে। এটি আল্লাহর পক্ষ থেকে মুমিনদের জন্য একটি চূড়ান্ত পরীক্ষা এবং অবিশ্বাসীদের জন্য একটি নির্মম শাস্তি। সিরাত হবে অত্যন্ত পিচ্ছিল, যা পা ফেলার সাথে সাথেই পিছলে যেতে চাইবে। এর উপর দিয়ে চলতে গেলে মনে হবে যেন আপনার পায়ের নিচে কোনো কিছুই নেই। এটি তরবারির চেয়েও ধারালো এবং চুলের চেয়েও চিকন। এর চারদিকে থাকবে অসংখ্য আঁকড়া, যা মানুষের বিভিন্ন পাপের সাথে যুক্ত হয়ে তৈরি হবে। দুনিয়াতে যে পাপগুলো একজন মানুষ করে এসেছে, সেই পাপগুলোই সেদিন আঁকড়ার রূপ নেবে। সেই আঁকড়াগুলো তাদের আমলনামার পাপ অনুযায়ী এক একজনকে এক একভাবে আক্রমণ করবে। যার যে পাপ এখনও ক্ষমা করা হয়নি, সেই পাপই তাকে আঁকড়ে ধরবে এবং জাহান্নামের গভীর অতল গহ্বরে টেনে নিয়ে যাবে। পৃথিবীতে যেমন দিনের পর রাত আসে, কিয়ামতের দিনেও ধীরে ধীরে অন্ধকার নেমে আসবে। হাশরের ময়দান থেকে সিরাতের দিকে যেতে যেতে চারদিক ঘুটঘুটে অন্ধকার হয়ে যাবে। সেই ঘন অন্ধকারে কোনো কিছুই দেখা যাবে না। তখন বিশ্বাসীরা নিজেদের ভালো কাজ অনুযায়ী নিজেদের ভেতর আলো খুঁজে পাবে। কারো কারো আলো হবে পাহাড়ের সমান, যা বহুদূর পর্যন্ত পথ আলোকিত করবে। তার সামনে এবং ডান পাশে এই আলো থাকবে। কারো আলো ছড়াবে একটি তালগাছের দূরত্ব পর্যন্ত। এভাবে একদল লোক থাকবে যাদের শুধু পায়ের আঙুলে সামান্য আলো থাকবে, যা একবার জ্বলে আবার নিভে যায়। যে যার আলো অনুযায়ী সিরাত পর্যন্ত পৌঁছাবে এবং সেই আলোর সাহায্যে সিরাত পার হবে।
এখানে একটি বিষয় লক্ষ্য করা ভালো। যে ব্যক্তি পাহাড় সমান আলো ছড়াবে, তার আলো কি তার সঙ্গীদের পথ দেখানোর জন্য যথেষ্ট নয়? হ্যাঁ, যথেষ্ট। কিন্তু যে ব্যক্তি সেদিন একেবারে সামান্য আলো পাবে এবং অত্যন্ত কষ্ট করে সিরাত পর্যন্ত পৌঁছাবে, সে দুনিয়াতে এমন কারো সঙ্গী হয়নি, এমন কারো সাথে বন্ধুত্ব করেনি যে কঠিন সেই দিনে চারপাশে একটু আলো ছড়াতে পারে। তাই আমাদের ধর্মে ভালো মানুষের সাথে বন্ধুত্ব স্থাপনের উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। আপনার বন্ধু যদি আপনাকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়, তবে সেই বন্ধুত্বের মূল্য পৃথিবীর সব কিছুর চেয়ে বেশি। প্রতিটি মানুষ তাদের আলো অনুযায়ী সিরাতের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু একদল মানুষ দেখবে যে তাদের কোনো আলোই নেই, তাদের চারপাশে কেবলই ঘন অন্ধকার। তারা তখন হতাশ হয়ে দূরে দেখতে পাবে কিছু মানুষ তাদের নিজেদের আলো নিয়ে ছুটে চলছে সিরাতের দিকে। তারা ভয়ে চিৎকার করে বলবে, আমাদের দিকেও একটু তাকাও, আমাদেরও একটু আলো দাও। কিন্তু তখন তাদের দিকে কেউ ফিরে তাকাবে না, কারণ সেই কঠিন দিনে প্রত্যেকে কেবল নিজের জীবন নিয়ে চিন্তিত থাকবে। এত অন্ধকার পাড়ি দিয়ে তাদের পক্ষে ওই মুমিনদের অনুসরণ করা সম্ভব হবে না। এরাই হল মিনাফিক, যারা এতক্ষণ পর্যন্ত বিশ্বাসীদের সাথেই ছিল এবং ভেবেছিল তারা আল্লাহকে ধোঁকা দিতে পেরেছে। কিন্তু আল্লাহর কৌশল তাদের সকল চাতুরিকে ব্যর্থ করে দেবে। অবশেষে আল্লাহ তাদের পাকড়াও করবেন এবং তারা আলোর পথ থেকে ছিটকে যাবে।
যখন সবাই সিরাতের দিকে এগিয়ে যাবে, তখন নবীরাও সেই পথে উপস্থিত থাকবেন। প্রতিটি নবী তাদের উম্মতের জন্য দোয়া করতে থাকবেন। তারা আল্লাহর কাছে বারবার বলতে থাকবেন, হে আল্লাহ, শান্তি দান করুন, শান্তি দান করুন। কিন্তু এই কঠিন মুহূর্তে একমাত্র আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই থাকবেন, যিনি তার উম্মতের জন্য বিশেষভাবে দোয়া করবেন। তিনি বলবেন, হে আল্লাহ, আমার উম্মতকে রক্ষা করুন, আমার উম্মতকে রক্ষা করুন। সেই কঠিন দিনে নবীগণ নিজেদের উম্মতকে চিনবেন এবং তাদের জন্য শাফাআত করবেন, আর মুমিনগণও তাদের পাশে থেকে সাহস এবং সান্ত্বনা খুঁজে পাবেন। নবীদের উপস্থিতি মুমিনদের মনে নতুন করে আশা জাগাবে, কারণ তারা জানেন যে তাদের দোয়া আল্লাহর কাছে অবশ্যই কবুল হবে। সিরাত পৌঁছে এক একজন মানুষ এক এক গতিতে তা পার হবে। তাদের গতি নির্ভর করবে তাদের আমল ও ঈমানের দৃঢ়তার উপর। কেউ পার হবে চোখের পলকে বিদ্যুতের গতির চেয়েও দ্রুত, কেউ বজ্রের গতিতে, কেউ বা ঝোড়ো হাওয়ার গতিতে, আর কেউ দ্রুত ঘোড়া বা উটের গতিতে। কারো গায়ে সেই আঁকড়াগুলোর আঁচড় লাগবে, কেউ কেউ ক্ষতবিক্ষত হয়েও পার হয়ে যাবে, আবার কেউ কেউ পার হয়ে যাবে নিরাপদে। সিরাত পার হওয়ার শেষ ব্যক্তিটি পার হবে টেনে লিছড়ে, অত্যন্ত কষ্ট করে, যেন সে হামাগুড়ি দিয়ে যাচ্ছে। তার কষ্ট দেখে আল্লাহর রহমত তার ওপর বর্ষিত হবে। আল্লাহ যেন আমাদের সকলকে নিরাপদে সিরাত পার হওয়ার তৌফিক দান করেন।
সিরাত পার হয়ে আপনি বিশ্বাসীদের সাথে দাঁড়িয়ে আছেন। জান্নাতের দ্বারপ্রান্তে এসে ফিরে দেখছেন আপনার পুরো যাত্রা। যেই মৃত্যুকে একসময় জীবনের শেষ বলে মনে হতো, সেই মৃত্যুকে এখন মনে হচ্ছে এক দীর্ঘ যাত্রার প্রথম অধ্যায়। মৃত্যুর ঘাট পার হয়ে, কবরের জীবন পেরিয়ে, পুনরুজ্জীবিত হয়ে হাসরের ময়দানে দাঁড়িয়ে, হিসাবের পর্ব পার করে, মিজানের অধ্যায় পেরিয়ে, পুলসিরাত পার করে আজ আপনি এখানে। দুনিয়ার জীবনকে তখন মনে হচ্ছে কত ক্ষুদ্র, কত নগণ্য। কিন্তু এই শেষ প্রান্তে এসেও দুনিয়ার জীবন আপনার পিছু ছাড়ল না। জান্নাতের দ্বারপ্রান্তে এসেও এখনও একটি ধাপ বাকি রয়ে গেল। সিরাত পার হয়ে আসা প্রত্যেক বিশ্বাসী মানুষ একটি প্রান্তরে একত্রিত হল। এখানে যদি কোনো মানুষ আরেকজন মানুষের উপর জুলুম করে থাকে বা তার কোনো হক নষ্ট করে থাকে, তবে এখানে এসে সেটার হিসাব চুকিয়ে দেওয়া হবে। যে ব্যক্তি অন্য একজন বান্দার হক নষ্ট করেছে, তার আমলনামা থেকে ভালো কাজ নিয়ে অন্য ব্যক্তির আমলনামায় দিয়ে দেওয়া হবে। আর যদি তার কোনো ভালো কাজ অবশিষ্ট না থাকে, তাহলে অপর ব্যক্তির গুনাহ তার আমলনামায় চাপিয়ে দেওয়া হবে। হয়তো এ কারণেই গীবত আমাদের ধর্মে এত ভয়ঙ্কর একটি পাপ। ভেবে দেখুন, পরকালের যাত্রার এত দূর পথ পাড়ি দিয়ে জান্নাতের দ্বারপ্রান্তে এসে আপনি আপনার নেক আমল দিয়ে দিচ্ছেন, কারণ আপনি কারো ব্যাপারে গীবত করেছিলেন, কারো ব্যাপারে মিথ্যা খবর ছড়িয়েছিলেন। আল্লাহ না করুন, যদি সেই গীবতের পরিমাণ, যদি সেই হক নষ্ট করার পরিমাণ এত বেশি হয় যে তা আপনার নেক আমলকে ছাড়িয়ে যায়, তাহলে জান্নাতের দ্বারপ্রান্ত থেকে সিরাত পার হয়েও আপনাকে ফেরত পাঠিয়ে দেওয়া হবে।
এবং সিরাতের ওপারে রয়েছে শুধুই আজাব। সেই আজাব কত ভয়ঙ্কর তা আমরা হয়তো কিছুটা জানি, কিন্তু সেই আজাবের থেকেও বড় আজাব হবে সেই মুহূর্তে জান্নাতের দ্বারপ্রান্ত থেকে ফিরিয়ে দেওয়া ব্যক্তির তীব্র আফসোস, যা তাকে তার অন্তর থেকে পুড়িয়ে ছারখার করে দেবে। তার আফসোস হবে, হায়, যদি আমি দুনিয়ায় আমার আমলগুলো রক্ষা করতাম। একে অপরের হক মেটানোর পর প্রতিটি বান্দা এগিয়ে যাবে তার চূড়ান্ত গন্তব্যের দিকে। একপাশে দুঃস্বপ্নের চেয়েও ভয়ঙ্কর জাহান্নামের জগৎ, যেখানে কেবল শাস্তি আর যন্ত্রণা। অন্য পাশে নির্মল প্রশান্তির জগৎ জান্নাত, যেখানে কেবল সুখ আর অনন্ত শান্তি।